আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা প্রশ্ন দিচ্ছি, অর্ধবার্ষিক পরীক্ষার অর্থাৎ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের ইসলাম শিক্ষা প্রশ্ন। তোমরা জাস্ট প্রশ্নটি দেখে নাও, আমি স্ক্রল ডাউন করে দিচ্ছি, তোমরা জাস্ট দেখে নাও এবং স্ক্রিনশট দিয়ে নাও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে।